এই রায়ের আমার মনে হয় বা আমার আইনজীবীদের সঙ্গে কথা বলে মনে হয়েছে যে এই রায়ের একটা মানে এই রায়ের সঠিক ব্যাখ্যা করা হচ্ছে না, যে মহামান্য আদালত আমাদের এই ওএমআরগুলোকে পুনর্মূল্যায়নের নির্দেশ দিয়েছেন বা পুনর্মূল্যায়ন করে নতুন প্যানেল এই মানে ক্যান্ডিডেট থেকে নতুন প্যানেল করবার নির্দেশ দিয়েছেন। এটা আমাদের আইনজীবীদের সঙ্গে কথা বলে মনে হয়নি।
তাহলে কি ফ্রেশ অ্যাপয়েন্টমেন্ট?
যাই হোক, সেটা তো আমি তো সেটাই বুঝেছি যে ফ্রেশ সিলেকশন প্রসেস।
এক মিনিট দাঁড়াও না, বলতে দাও। হ্যাঁ
এখন দেখুন, এটা তো আমরা সুপ্রিম কোর্টে গেছি, এটা মহামান্য সুপ্রিম কোর্টে নিশ্চয়ই তার রায়ের আরও স্পষ্ট ব্যাখ্যা পাবো। যদি সেই রায় বহাল থাকে নিশ্চয়ই আমরা স্পষ্ট ব্যাখ্যা আরও নেব, আর যদি সে তার উপর কোনো স্থগিতাদেশ থাকে তাহলে আপাতত সেটা হবে।
না, এইটা আপনার এই যে এটা নিয়ে একটা কনফিউশন হচ্ছে বিশেষ করে চাকরি প্রার্থী বা শিক্ষকদের মধ্যে, যে নতুন করে যে নিয়োগের কথা বলা হচ্ছে সেটা কি পদ্ধতি? মানে আপনি লয়ারদের সঙ্গে কথা বলেছেন, অন্য লয়ারদের একটা ভার্সন পাওয়া যাচ্ছে, আপনার কি মনে হচ্ছে পদ্ধতিটা কি?
আমি ফ্রেশ সিলেকশন প্রসেসই এটা বুঝেছি। ফ্রেশ মিনস ফ্রেশ, যেখানে অন্যরাও আবেদন করতে পারেন।
হ্যাঁ, আর আর আরে বলতে দাও না ওটা,
একটা সংযোজন করি
এটা বলতে পারো
একটা প্রশ্নের উত্তর।
এক মিনিট, এটা সংযোজন করি। এই ওএমআর গুলোকে তো কোর্ট মানে বিচার্য করেছে, সেখান থেকে দাঁড়িয়ে এই 5000 সামথিং তাদের কাছ থেকে টাকা ফেরত নেওয়ার নির্দেশ এসেছে।
এই অরুণাভ, পরে প্রশ্ন করো, একটা উত্তর দিতে দিচ্ছিস না।
তাহলে এই ওএমআর গুলোকে কোর্ট একসেপ্ট করছে, পাশাপাশি আপনি বলছেন ফ্রেশ সিলেকশন প্রসেস, মানে এখানে কি কোনো
কোথায়
না, আমি কিছু বলিনি, মানে মহামান্য আদালতের নির্দেশে ফ্রেশ সিলেকশন প্রসেস কথাটা উল্লেখ আছে, আমি বলিনি।
ধোঁয়াশা রয়েছে?
তা ফ্রেশ সিলেকশন প্রসেস বলতে আমরা নতুন যারা এখনও আবেদন করেননি তাদেরও নেওয়া হোক, এটাই বোঝায়।
হ্যাঁ
আমরা তাই বুঝেছি, আমাদের আইনজীবীরা তাই বলেছেন।
হ্যাঁ,
এবার ব্যাখ্যাটা আরও স্পষ্ট হবে নিশ্চয়ই অনারেবল অ্যাপেক্স কোর্টের কাছে, তারা বুঝতে পারবেন। যদি যে যাই হোক না কেন আউটকাম অফ the SLP যাই হোক না কেন, হ্যাঁ যাই আউটকাম অফ the SLP যাই হোক না কেন, এই ব্যাখ্যাটা নিশ্চয়ই আমরা আরও
মানে নতুন করে বিজ্ঞাপন, নতুন করে।
তাহলে তো স্যার নতুন যদি হয় সেক্ষেত্রে তো অনেকের বয়স 40 পার হয়ে গেছে, তারা কি করবে?
পাব। দেখুন, এটা তো অনেক পরের ইস্যু। সেক্ষেত্রে মানে সরকার দেখুন রুল সেট করা এটা বা এই যে এজ লিমিট সেট করা, এটা হচ্ছে প্রেরোগেটিভ অফ the government. হ্যাঁ, সুতরাং এটা নিয়ে এইখানে প্রশ্ন করে লাভ নেই। আজকে আমার প্রেস কনফারেন্সের এক এবং একমাত্র উদ্দেশ্য ছিল যে আমি কি তথ্য দিয়েছি সেটা কেউ মনে করতে পারেন এটা অসম্পূর্ণ, কেউ মনে করতে পারেন এটা যথেষ্ট, কেউ সন্তুষ্ট হতে পারেন না হতে পারেন, মানে আপনাদের মধ্যেই বলছি। কিন্তু কি দিয়েছি সেটা জানানো দরকার। কিছু দিইনি তা নয়, 5300 বা যাই হোক যোগ করে আপনারা যে সংখ্যাটা পাচ্ছেন সেই সংখ্যা আমরা দিয়েছি।
আরে না, করুণাময়ী,
এটা জানানোই আমার উদ্দেশ্য ছিল।
আজ কপিটা আজকে দেবে তো।
অন্যান্য প্রশ্নর জবাব তার জন্য আজকে কিন্তু আমি আসিনি।
স্যার,
আর এখন এই মুহূর্তে বসে একটা বিচারাধীন বিষয় যেটা সুপ্রিম কোর্টে পেন্ডিং আছে, সেটা নিয়ে বেশি মন্তব্য করাটা ঠিক নয়।
আপনাদের এসএলপি কি অ্যাকসেপ্টেড হয়েছে স্যার?
এসএলপি অ্যাকসেপ্টেড কালকে ফাইল হয়েছে, এবারে সেটা অ্যাকসেপ্টেড না অ্যাকসেপ্টেড সেটা আজকে আমি জানতে পারবো।
ফাইল হয়েছে? আচ্ছা।
বলছি আপনারা এত তথ্য দিচ্ছেন, 5300 জন অযোগ্যের তালিকা 3টে হলফনামা দিয়ে জমা দিয়েছেন, কিন্তু হাইকোর্ট তার রায় বলছে যে আপনারা চূড়ান্তভাবে অসহযোগিতা করেছেন, আপনারা মধ্যশিক্ষা পর্ষদ এবং স্টেট গভর্নমেন্ট। এটা
দেখুন, আমি আবার প্রথমে কিন্তু বললাম যে অনারেবল কোর্টের যে অবজারভেশন সেটা আমাকে মাথা পেতে নিতে হবে। আমি তাতে অসন্তুষ্ট হতে পারি, আমি অ্যাপিল করেছি, অ্যাপিল করবার একটা আইনি অধিকার আমার আছে, আমি অ্যাপিল করেছি, অ্যাপিলে সেই গ্রাউন্ডটাও নিশ্চয়ই আমরা নেব বা নিয়েছি। কিন্তু এই ব্যাপারে অনারেবল কোর্ট যে মন্তব্য করেছেন সেটাকে কন্ট্রাডিক্ট করে কিন্তু আমি প্রেস কনফারেন্সে কোনো কথা বলতে পারবো না, কখনো না। আপনি কোনো কথা বললে তার এগেনস্টে আমি কথা বলতেই পারি, কিন্তু অনারেবল কোর্ট কোনো মন্তব্য করলে, কোনো অবজারভেশন রাখলে সেটা নিয়ে আমি অ্যাপিল করতে পারি, সেটা আমার আইনি অধিকার, কিন্তু আমি কোনো একটি মন্তব্য করব না।
স্যার, 23 লক্ষ ওএমআর যদি থাকতো তাহলে
স্যার, এত তথ্য
হ্যাঁ
কি রুল আচরণটা সঠিক হতো?
আপনারা দিলেন, এত তথ্য দিলেন, আপনাদের
23 লক্ষ।
হ্যাঁ বলো।
আইনজীবী যারা কোর্টে লড়াই করলো তারা কি ব্যর্থ?
হ্যাঁ তো
তার মানে
এটাও তো একদমই মানে কি বলবো, মানে
এসএসসি
কোর্ট বলে দিচ্ছেন আপনারা কিছু দেননি,
না না না
একটা না না
কি করে হলো, সম্ভব
একদম
একটা না না
কি করে হলো?
বলেনি তো কিছু।
এটা তো মানে কি বলবো, এই ধরনের প্রশ্ন করাটা উচিত না, এটা অনুচিত প্রশ্ন।
এসএসসি এসসি
হ্যাঁ স্যার,
এখন আপনি আইনজীবীদের নিয়ে প্রশ্ন করছেন, এটা তো আমার সাবজেক্টিভ ইভ্যালুয়েশন হয়ে গেল, এটা কখনোই উচিত না, অনুচিত প্রশ্ন।
ঠিক আছে চলো।
স্যার, যদি 23 লক্ষ ওএমআর থাকতো, ওএমআর সব নেই, সেখান থেকে তো যত গন্ডগোল হচ্ছে, তাহলে কি ব্যাপারটা সহজ হতো?
আজকে যদি অরিজিনাল ওএমআর থাকতো তাহলে তো ব্যাপারটা এতদূর গড়াতোই না, সে তো নিশ্চয়ই।
সেটা না থাকার
আমাদের রেকর্ড সেটা তো স্যাক্রোস্যাঙ্ক্ট, তাই না? আমাদের কাছে ওএমআর আছে, তাহলে তো আর কোনো আর তদন্ত আলাদা করে উদ্ধার করা, সেগুলোকে ইভ্যালুয়েট করে সেটা মানে আইনত গ্রাহ্য কিনা, এইসব বিচারের বিষয়ই আসতো না, তাই না?
তাহলে প্রাথমিক দোষটা তো এসএসসিরই ছিল।
সেটা তো আপনারা দেখুন, you are free to draw your own conclusion. হ্যাঁ, সুতরাং দোষ গুণের বিচার করতেও আমি আজকে বসিনি, আমি কিছু তথ্য দিতে বসেছি।
স্যার ইংলিশে,
বলছি যে আমার একটা লাস্ট হচ্ছে, যে এই ওএমআর গুলো তো 7 বছর রাখার কথা।
হিন্দি আমি খুব ভালো বলতে পারবো না। না, আমাদের রুলে 1 বছর, আমাদের রুলে 1 বছর।
হ্যাঁ 1 বছর।
স্যার ইংলিশে একটু, স্যার
আমরা অ্যামেন্ড করেছি, মানে এখনো পর্যন্ত কোনো অ্যামেন্ডেড রুল প্রকাশিত হয়নি। আমাদের ওই রুলটা, এটা যেটা হচ্ছে সেটা 16 সালের রুল,
মানে এটা কবেকার রুল আপনাদের
হ্যাঁ,
16 সালের বোধহয়,
যে এক বছর পরে
সেখানে কি এক বছর বলা?
সেখানে 1 বছর,
মানে এটা কি 16 সালে রুলটা তৈরি করা হয়েছে, অ্যামেন্ড করা হয়েছে?
16 সাল, 16 সাল।
স্যার একটু ইংলিশে প্লিজ।
খেয়াল হয়নি, কিন্তু তারও ওএমআরে অসঙ্গতি আছে, সেজন্য আমরা একটা রিভিউ পিটিশন ফাইল করেছি। রিভিউ পিটিশনটা অবশ্য আদালতে আসেনি এখনো, যে এটা আমাদের ভুল যে আমরা মহামান্য আদালতের কাছে আগে এই তথ্যটা আনিনি, বা যখন অ্যাকচুয়ালি মামলা হয়েছে তখন তথ্যটা ছিল না, কিন্তু সুপারিশপত্র দেওয়ার আগে আমাদের আরও সতর্ক থাকা উচিত ছিল। তা সুতরাং এটা আমরা অনারেবল স্পেশাল বেঞ্চের কাছে পেশ করি যে এরকম একজন আছেন যিনি ওএমআর তার অসঙ্গতি আছে, তিনি মামলা করে সুপারিশপত্র পেয়ে গেছেন, চাকরিও হয়তো করছেন, কিন্তু তার পরবর্তীকালে আমাদের দেখেছি যে ওএমআর অসঙ্গতি আছে। অর্থাৎ এই অ্যাডিশনাল তথ্যটা আমরা দিই। এছাড়া যেটা আরও দিই সেটা হচ্ছে এই যেটা আমি বললাম, অনারেবল জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের অর্ডারে অনেকের চাকরি সরাসরি বাতিল হয়েছিল। সেই সংখ্যাটা 2021-এর শেষ থেকে এই রায়গুলো হচ্ছিল, রায় হচ্ছিল। তার ভিত্তিতে আমরা ডিআইদের চিঠিও পাঠিয়েছিলাম 21 সালে। পরবর্তীকালে 2022-এর একদম গোড়ার দিকে ফেব্রুয়ারি মাসে, 9 ফেব্রুয়ারি আর 15ই ফেব্রুয়ারি সম্ভবত, ওই গ্রুপ সি এবং ডি 573 জন গ্রুপ ডি এবং 350 জন গ্রুপ সি, এদের নিয়োগ সরাসরি মহামান্য আদালত যেটা বললাম সরাসরি বাতিল করেন। এবং তার আগে যে আমরা ডিআইদের কাছে তখনকার যে পরিসংখ্যান অনুসারে যে আমরা চিঠি পাঠিয়েছিলাম, সেই চিঠি মহামান্য আদালতের রায়, এটা কিন্তু আমরা এই 5ই জানুয়ারির হলফনামায় আমরা পেশ করি। অর্থাৎ আমরা এখনো পর্যন্ত আমরা তিনটি এফিডেভিটে 9, 10, 11, 12, গ্রুপ সি, গ্রুপ ডি, যে দুটো বেসিক ইস্যু, বড় ইস্যু, অর্থাৎ ওএমআর অসঙ্গতি এবং র্যাঙ্ক জাম্পিং, এটা পেশ করা হয়েছে আদালতের কাছে। তবে এই সবই যেটা 28শে সেপ্টেম্বর যে মানে আমার সিবিআই এর রিপোর্ট যেটা জাস্টিস গঙ্গোপাধ্যায়ের অর্ডারে আছে, তার মধ্যে এই সংখ্যাগুলো কম বেশি সবই আছে, অনেকটাই মিলে যাবে। তার মধ্যে কিছুটা আমাদের তথ্য, কিছুটা অবশ্যই ওরা ওএমআর এর যে তথ্য দিয়েছেন। এছাড়া অতিরিক্ত আমরা যেটা দিয়েছি অবশ্যই সেটা হচ্ছে, এটা আমরা দিয়েছি ওই 20শে ডিসেম্বরের এফিডেভিটের সঙ্গেই, 20শে ডিসেম্বর, এটা আলাদা করে বলছি কারণ এটার কেসটা একটু আলাদা। 3/8/20, এটাও স্বতঃপ্রণোদিত হয়ে আমি মহামান্য আদালতকে জানিয়েছিলাম স্ট্রিক্টলি অন মেরিট। এবং এইটার ক্ষেত্রে যেটা দেখা যায় যে পরবর্তীকালে অনেকে মামলাও করেন যে আমরা SMS-এ ডাকা হয়েছে, আমরা SMS পাইনি, আসতে পারিনি, ইনফরমেশন পাইনি, যেহেতু ওয়েবসাইট নোটিফিকেশন ছিল না। এটা পরবর্তীকালে বেশ কয়েকজন মামলা করেন। তার মধ্যে একটি মামলা, মানে দুটি মামলা এই সদ্য 2023-এর আগস্ট মাসে মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে এটার একটা সমাধান হয়, অর্থাৎ মাননীয় বিচারপতি মেনে নেন যে স্ট্রিক্টলি অন মেরিট, ঠিক আছে post expiry, but strictly on merit তারা হয়তো আগেই পেতে পারত, যে কোনো কারণ কনফারেন্সের সমীচীন নয়, আপনারা খোঁজ নিলেই জানতে পারবেন আগস্ট মাসে মানে আদালতের নির্দেশেই ওই ইস্যুতেই চাকরি পেয়েছেন। কিন্তু আমার মনে হয়েছিল যে এটা মহামান্য আদালতের গোচরে আনা কর্তব্য, কারণ strictly on merit but post expiry, post এক্সপায়ারিটা হতে পারে যে তো একটা নিয়ম বহির্ভূত ব্যাপার, সুতরাং এটা জানানো উচিত।